হ্যাঁ হ্যাঁ, আমি তো কুত্তা, আমি তো কুত্তা, আমি তো কুত্তা, যাবো না, যাবো না, যা তুই দেখি।
আচ্ছা রাইখা দাও।
হ্যাঁ তাহলে
না ভালো।
আমার কেহ নাই, আমার বউ নাই।
এই আন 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 বাবা বাবা আন ভাই।
তরে ধরতে গেলে মন বেরি দিতাম।
এই যে দাদা, তোমাকে বরাদ্দ আছে না? বরাদ্দ ঘুরে গেছে একবারে। হ্যাঁ, এই মোটা মুখ তুমি যে এখন ধান হুকা দিতে চাও, তুমি আমার বিয়ের মতো অসুবিধা বা আমি বিয়া করবার চাইলাম না, তোমরা দাদা ধইরা ব্যাগে আমার বিয়াটা করে দিলে, তাই দিলে না? এখন তোমরা পাঁচ বছর কিসের নিকে কত দি,
আমার দেরি হবো না, আমার তার গিন্নি নাই, এই যে ধান টান তো শুকান নাকি নাকি। আমি তো জামু বাইকো, তোমার এই হিল্লা বিয়া যা মনে করে এলাকায় নাইসা গুইছে ড্যান্স দিয়া তারপর উড়িয়ে আনবো।
তাই নাকি দাদা? আমি তো নাইসা নুইসা জানবা হে কাম তো করছি, একবার ব্যান্ড পার্টি সহ করে আনছি, তারপর তোমার মন স্টেজ সাজাইছি,
ও তার মানে হ্যান্স পাড়ি হয় না লাইছাও।
আর ব্যান্ড পার্টি আনছি, মনে করে হ্যাঁ সাজাই গুজাই রেডি করে আনছি, চালু করে রেডি হচ্ছে দাদা।
ইস তোর হন, তোর কপাল আমার কপাল, একটু কষা দে কষা দে। আমার যদি এই বয়সে আমি একটা হিল্লা বিয়া করারতাম আমার জীবনটা সার্থক হইতো।
হ্যাঁ, কে তোমারও তো গেলাম আগে তুমি করো, তাতে না তুই কি করগা?
খাচ্ছ রহিম কি আমার কাছে দিবানকে রাজি হবো? রহিম রে পান্ডাম দিয়ে তোর কাছে দিবানকে রাজি করছি। হিল্লা বিয়া তোর নাকি আমার বয়সটা যদি থাকতো হিল্লা বিয়া।
এখন রহিমের বউ আমার বউ, দাও তো কিন্তু চালু করে বা গেলাম।
ও আইতাছি, যাও যাও, এই যাও হলো এই বাসি টাসি ওই যে ড্যান্স পার্টি
হ্যাঁ হ্যাঁ, একবারে ready, one two three four খালি যায় রেডি করবা একবারে সব।
স্টেজে কইরা লাইছাও। হায় হায় রে, বিয়া করবো বিয়া করবো মনের হাউসে, পাড়া পড়শি আসবে সবাই বউ দেখি।
তুমি বাবা
সাইজা গুজা আইলাম সেই রকম।
হায় রে ভাবি আয় করছেন।
আয় বসছি। তুই এত টেনশন করস কে আমার নিয়ে? তুই তো জানোস আমি দাওয়াত ছাড়া মানুষের বাড়িতে যাই।
আরে ভাবি টেনশন করবো না, মনে হয় আমার তোর মহিলা ডাইলে নাই ব্যক্তি বুঝেন নাই, আমার সহযোগিতা আপনি করবে।
ওই তো আমি করমু, এই জন্যই তো তাড়াতাড়ি আইলাম।
আপনি যা গাইছেন না ভাবি, তার নাকি আমি আবার মনে করতে চোদ্দ ফুট খুশি হয়েছি। আবার যে আরেকটা করে সুখবর আছে, ব্যান বাটি গেলাম তাছি
কি হায় রে হায়, এই ব্যান্ড পার্টির শব্দ শুনলে আমার মনের মধ্যে খালি পিড়িতে কুতকুতায়।
আমারও বাজনা বাজনা হইলে পারে খালি হুদাই, হ্যাঁ আমার মনে হয় নাচ উঠে থাকে বুঝছেন কি?
হন তুই আর আমি স্টেজে উঠা ডিজে নাচ দিমু,
একবার ডিজে না মনে করে একবার তো খিচুড়ি ডান্স আছে, ওইটা তুমি যে শুনছে না মনে হবে ওইটাই তুমি।
ঠিক আছে? আর হন, তুই যে আমার পরশু দিন তিনশো টাকা দিছিলি মনে আছে?
হ্যাঁ মনে আছে
তিনশো টাকা তো সাজিয়ে আইছি, কেমন লাগে?
একবারে ও কুলি আর বকুলি আইসা টাকা শহরে পাহাড়ে ফকির নিয়ে আছে। যাও তুমি শোনা যাও বলতে যাই না আমাদের।
এই তুই কি আমার অপমান করলি?
না ভাবি এটা কি কইলাম, আপনারা আমি অপমান করবো মানে ওটা গাহারের পয়ার কইলাম।
ঠিক আছে, তুই জেনে যাইতেছস তাড়াতাড়ি আয়, আমি যাই সবকিছু রেডি করি।
হ্যাঁ আপনি সব কিছু রেডি করেন গে, আমি খালি ভ্যান পার্টিটা গিয়ে নিতেছি। যাই
টাটা।
এই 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 মিউজিক বন্ধ কর, মিউজিক বন্ধ কর। খেবা ধরে গেছে গা, খেবা ধরে গেছে গা। মিউজিক দুলাবারে মিউজিক you না এনিবার চাও। হ্যাঁ শালা কত ভালো ভালো পাত্রী দেখলাম, তোর পছন্দ হয় না, আজকে হিল্লা বিয়ে তুই রাতে হয়ে গেছে গা। হ্যাঁ ওই ওই বর্মনে কি আছে রে, ও সংসার করে নাই?
ধমকাইবা না ভাই, তুমি তোমার দুলাভাইয়ের কথা কিচ্ছু মনে করো না। আশেপাশে যদি কুকুর গেউ গেউ করে, হ্যাগোলোকে তো গেউ গেউ করলে চলবো না। তোমার ভাই মনে করো পাগল হয়ে গেছে, তুমি আনন্দ করো ভাই, তোমার পক্ষে আমি আছি। তোমার দুলাভাইরে লয়ে আমি আইতাছি, রাইখা দাও।
হ্যাঁ হ্যাঁ আমি তো কুত্তা, আমি তো কুত্তা, আমি তো কুত্তা, যাবো না যাবো না, যা তুই দেখি।
ওই যে শোনো শোনা ভালো শোনা, এই যে শোনো, ভাইরে বুঝাইলাম, তুমি বাইরে যে এত করে ধমক দিলা, হে ছোট মানুষ না।
হ্যাঁ তাহলে শোনা, আমি দুঃখে বাঁচি না, আমার মনে হয় আমি গইর বাইরা সিগির বাড়ি। হ্যাঁ কোন গীতরে এখনকার যুগে হিল্লা বিয়া করে কত দেখি।
হাই রে হাই, বুঝলাম না আমি, আমার ভাই বিয়ে করতেছে, তোমার সমস্যাটা কি?
এ ওই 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 রহিমের বউ চার পাঁচটা বাচ্চা ফলাইছে। হ্যাঁ ও ওই বউ বিয়া করে ওর কোনদিন বাচ্চা কাচ্চা হবা?
বাচ্চা কি তোমার তো ফালাইছে?
হ্যাঁ
হ্যাঁ, অন্য জায়গায় বিয়া হয়ে যদি ফালাই থাকে তোমার সমস্যা কি?
হায় হায় রে মরছি রে, এলাকায় গেলি তো আমারে কমে জামাই তোমার হালার নিগা কোন হানার পাত্র পাইলা না।
কইলে কইব, তুমি দরকার পড়লে ওই এলাকা দিয়ে হাট পাই না। আর এই যে শোনো, তুমি যে এত কথা কইতাছো, বাচ্চা ফালাইছে, বিয়া হইছিল হিল্লা বিয়া, এই যে হ্যাঁ কিন্তু দেখতে একদম পরীর নাখান সুন্দর।
শুনলি চক চক করলি শোনা হয় না, বুঝোস নাই? হ্যাঁ এলাকার মানুষ কি কব? আর আমি যাহারি, আমার যদি এই বিয়া একটা প্রাইভেট কার কিনা দেয় তোর ভাই তাহলে আমি যামু।
ওরে বাবা রে, প্রাইভেট কার নিবা, তোমারে উড়োজাহাজ কিনা দেব বানর জানি কোনকার।
উড়োজাহাজ কিনা দিল তো আরো ভালো হয়, ওর চেহারাও দেখুন না কোনা, ওর বোর চেহারাও দেন না কোনা, খালি উপর দেখো।
চুপ চুপ, কিছু কইতাছি না দেখা, দরজাটা লাগাই রাখি।
না হইলে না হইলে না মোটর সাইকেল দিবার কয়, কি কর্ম যাই।
মোটরসাইকেল না তোমারে গরুর গাড়ি দিমু।
হ্যাঁ হ্যাঁ মিউজিক বাজাইতেছে রে বউ, জানিস কি?
হাই রে হাই, আমার নাচ উঠে গেল, চালু করে চলো।
ন ন দেখি।
ভাই মাশাআল্লাহ সুন্দর লাগছে, কারণ নজর যেন না লাগে।
ঠিক আছে বুঝলে দুলা ভাই, আপনি ওদের দেরি করলেন কিসের নিকে?
হ্যাঁ
তো আপনি তাহলে আমার বাচ্চা থেকে আইগা দিয়ে না।
দেরি কর, আহারে তোর দেরি কর, তোর তোর বাচ্চা নিয়ে বউ দিয়া হন না সালাম।
এই কেডা আইতাছে এটা?
ভাবি হইছে এত দেরি হইলে কেন?
আর কি করবার পাশে বড়? হ্যাঁ তোমার মাইন্ডা দিলে তুমি তো কোনারই বালালে হারো না, তোমার এ স্বভাব কে?
এই শালা এটা কি তোর বউ হয়?
বউ নাইলে ভাবি হয়।
হ্যাঁ হ্যাঁ এই যদি যাই তোর বোর কাছে কইয়া দে যাইতে গেলে আমার কিলাই নেই।
আরে এটা আবার ভাবি দেখি তোমার আর শোনেন কি করছা?
জানো আমি কি বালা কাম করাইছি?
কি করছো?
বাসে বসো কা?
আমার জামাই তো বিদেশ, ওই যে পাশে একটা পোলা চোখ পড়লো না, ফোন নাম্বারটাই দিয়ে আইলাম, পঞ্চাশটা টাকা দিল।
হ্যাঁ ও এই
হাই
স্বভাব আর ভালো হইব না।
রে আপনারা লইয়া কি করব না বিয়া বাড়ি যে আবার কোনো মাইসের নাকি আবার বুড়া মাইসের নাকি কোনো চোখ টিভি দিয়ে
টাকা যদি দেয় খালি চোখ টিপিকে আমি ফুইয়াও পড়ব।
খাচ্ছ নি বাবির কথা শুনছা? আমার বিয়ার মধ্যে তো আইলা দিলে বাজে হবো দাদা, আপনি কোনো হানে চোখ টিভি দিবেন না।
না না না, তোমার বিয়া তো কোনো বেজাল বাজাম না, খালি বুড়া বুড়া বেড়া গলগে যাই বয়ে থাকি।
ভয় থাকার দরকার নাই, হুইয়াই থাকো।
আমার মনে
ডাল পানি ডাল ডাল বেরিয়ে গেলে পানি না।
এখন পানির ডাল কাম করে নিছে বাবা গে, এখন এখন কানলি কাম হবো।
ওই রাগের মাথায় বসে ভুল করে।
ভুলটা করে না সাল্লা।
আরে এই বউ আমি বিয়া দিয়ে কিবা কইরাই থাকুম রে।
আর এই যে তোমার একটা কথা কই, আর এই যে হনো তুমি বিয়েটা দিলে সেই মানুষের কাছে দিতেছ, আমার কাছে দিতা তা তো বাড়ি বগলে থাকতো।
ময়লাল তুই এটা কি কর?
সত্য কথাই কইছি।
আমি সোনা মিয়ারে বিশ্বাস করে দেখে সোনা মিয়ার কাছে দিছি, ওর কাছে কি জীবন ফেরত থাকবো? আমার ফিরিয়েই দিব, চুক্তি করে দিছি।
বিয়া দিয়া গেল গা, সেই শুন কিবা করবা?
ওরে বাবা রে,
মাথা পানি ঢালতেছে নাকি ভাই?
আন্ডালুম না, এখন বেসল হইছে।
এই যে নিয়ে এলাম, আর মাথা পানি ঢালে কাম নাই।
মতিন মতিন রে ভাই আইছে। এই বউ বিদায় দিয়া কিবা কইরাই আমি ঘরে থাকুম রে। ওরে বউ
হ্যাঁ তো তোর বউ বউ না, বউ দেখান যাবো না, এই বউ আর দেখান যাবো না, তোমার ছনো যাবো না, বুঝছো কি?
দাও, এখনই আমার বুইরা থাকে।
আজকে বিয়া দিয়ে দেবো, বাসের ঘর না হবো, তুমি চাইতে দেখবা, একটু ধ্যান দেবো না, একটু ধ্যান দেবো না, না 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 হবো না, একবার কিন্তু খেয়াল কিন্তু একবারে।
মতিন রে, ইডুকা দেখবো, ইডুকা এড়া এড়া কথা কয়।
আর দেখা যাবে না, আর দেখা যাবে না কিসের লিগে? তুমি মনে করো যে এটা দেখাই হবে না কোনদিন, বুঝছাও?
তুমি এখন বর্তমানে ডেট ফেল, তুই কি যে নশা হবো ইজি ফেলছি দেখি।
দেখতে ইড়গা দেখা যাব না।
সমাজের মানুষে কইছে যে বিয়া যে দিব ও জানে চেহারা না দেখে।
এই মাতবরের দায়িত্বটা এড়াই দিছে যে সঠিক বিচারটা যেন হয়, আর যদি বেতন বেশি করো দেখি হাত কিন্তু থুয়ে আয় নাই, ব্যক্তি তোমার পিঠে পড়বো, বুঝছো কি?
এই মতিন ভাই, আমরা যাই কর, আমি কিন্তু হার মুখ দেখাবো না। আমি পর আমি পর পুরুষের মুখ দেখাবো না, বুঝছেন?
ঠিক আছে ভাবি, ঠিক আছে, ঠিক আছে ভাবি, ঠিক আছে, কোনো টেনশন নাই, আপনার মুখ দেখতে পারবো না, মুখ দেখলে আর মুখ সেই চালাম একবার মনে নাকি
এই মতি, এই বই না কি কয়, আমি পরপুরুষ হয়ে গেছি গে।
কে মনে নাই কে রাগের ছেলে তালাক দিলে।
মানা পাগলা ইড়গা দেখ করে দে।
হ্যাঁ
এই যে হলো এখন পর ঋষি হইছাও তেলিয়া হিললে বিয়া দিবা না, এখন তুমি পর যে বর আইব হে
এই যে এই যে শুনো,
তুমি আর বিন পুরুষ, তুমি আর বিন পুরুষ,
তেলি হয় স্বামী। হ্যাঁ
এটা কথা কই।
তুমি আর ঘরের পুরুষ না, তুমি আর বাইরের পুরুষ, তুমি বাইরে থাকো।
এই যে এই যে খারাপ, আমি নাই দেখলাম, মুখ নাই দেখলাম, এটা কথা কইছ এটা
এটা কথা কইছে ভাবি,
আমি বাইরের লোকের লগে কথা কই না। যখন তালাক দিছিল তখন মনে আছিল না, এখন কথা হে।
এটা কথা কম তোমার নাকি।
এটা কথা কব না ভাবি।
এই যে এই যে শুনো, দরকার বলি মুখ দেখ না, হর মানা হর বরে ওই বা
এই হুমন্দির হুমন্দির হ্যাঁ বোঝে দোষ হ্যাঁ
ওই আমার মতো এখন আছে।
এখন তোমার বউ নাই কে? এখন তুমি তোমার বউ থাকলে তোমার
এই মতিন ভাই,
এলাকার সমাজবাসী আছে, আমাকে যে কাম করবার দিছে এই কাম কইরা দেখালি আমরা সাকসেস।
কথাই কইতো।
আর তুমি যদি বেশি বেদবি করো একবার জোড়া গেলাম তোমার।
বিয়ার মধ্যে দাওয়াত খাবি না মতি, এই বাকিরা মানুষ খাবারে।
আমি তো তো কিছু কিছু কুত্তারে কুকুর মারে না, হেবা মারতাইছে তোমার এলাকার।
ওই হ্যান্ডসনি হালার বলারা থামাই
ওই ভাই আপনি নাচ লাইন আবার কান্দুন কে?
এটা ফুর্তির বাজনা দিলি কান্না শুনে।
আমি হাসপাতালে আমি বেড়া করে জানতে গেল বাড়ির কিছু নিকে কে বগলে যাবো নি
নাই ভাই তুই বগলা
এই শালা বাবু, শালা বাবু এর মেয়া নাকি?
কি কবা হেলে কও দবে দাম না। হ্যাঁ ধরো দুলা ভাই, এরই বই তো,
ও হো ইয়ারের বউ, তাই এবার করে নাচতাছে।
এরই বই তো।
আরে ভাই বউ তো আমারই, আমি তো রাগের মাথায় রাগ করে তালাক দিছি। এই এলাকার মাতবররা ধরছে যে এটা হিল্লা বিয়া তালাকবো, এক বিশ্বাসের লোকই ভাই না।
ও তার মানে এই বউ নিয়ে আবার আপনি সংসার করবা?
হ্যাঁ হ্যাঁ শালিশে তো তাই হয়েছে।
হ্যাঁ
ভাই একটা কথা কই, তোমার বউ আমি রাখতাছি, তিন মাস পরে তো তোমার আমি দিয়েই দিব।
হ্যাঁ
তিন মাসের যদি এক সেকেন্ড আগে থাকতে টাইম আহ তুমি ব্যক্তি গুতা খাওয়াই না পিলারে দুইটা আমার
হ্যাঁ এই যে ভাই তোর এটা কথা কই, তিন মাস যদি আমার বোনের বাচ্চা টাচ্চা কল ধরাইস না ভাই।
সর্দা তাত বেঙ্গাল আমরা কি শরম না দেখি যাচ্ছে এতটি মাসের সামনে দেয় না পেঁচা বাড়তাছে। হ্যাঁ বেসরমই তো।
কোনো শরম লজ্জাই নাই, বেশ শরম।
আমি তোমার বউডারে তিন মাস রাখবো, তিন মাসের মধ্যে কোনো ক্ষয়ক্ষতি নাই পারে তুমি তোমার ফেরত দিলে হইছে, যাও।
একটা জিনিস বুঝলাম না ভাই, হিল্লা বিয়ে এত আয়োজন করছেন কে?
এই যে এই না টাকার সব
হ্যাঁ
আরে দুলা ভাই হে আয়োজন করবো কে? হে এই বউ দিতেছে যে আখ্যাম হেইতে বাঁচতাছে না, কুইতা হারাতাছে না, আই না আমি করছি হিল্লা
এনাকে রাখছে
আহ
বিয়াও বিয়া দুলা ভাই, এবার বিয়াও বিয়া, তাই না?
আমার এই জামাই অনেক ভালো আছে।
বিয়া করুনি না গো, বিয়ার মধ্যে খরচা হবে না, হিল্লা বিয়ার মধ্যে খরচা করে দিলাম, বুঝেন নাই ভাই?
চুক্তি আসাল তুমি খরচা করে নিবে আমার বোনা।
তিন মাস থাকবো আমার কাছে, পারলি ফিরে ফেরত দিব, না পারলি না দিব।
তাইলা তুইলা তুইলা দেন আমরা আই গাই খাওয়া
I দেন
হে তুলে দেবো কেন দিকে?
দাওয়া তোর মিলাই না নাই।
আমরা তুলে দেবো, এলাকার মাত ধরে আঙ্গ দায়িত্ব দিছে, আমরা হাজার হাজার আইনে উড়াই দিতেছি।
ওই যে দুলা ভাই আপনার আপনার তো ভাঙ্গা চুরে কই নাই, যার বউ হেতিকে তুলে
কথা কম কও, চুপ করে রে বহ।
বহ আমরা ওরা দিই, তুমি বহ।
দিব, ওই হাতে তুলে দিব।
আচ্ছা এই দিদি কি আর তোর কোনো গার্জেন নাই? আপনি আপনি মনে করেন যে আপনার মেয়ে উড়াই দিতেছেন এইভাবে উড়াই দিতেছেন,
দুলা ভাই আপনি কি আমল ধরবে যাবারে?
আপনি বারে বারে কথা লিক করেন কে?
গার্জেন তোর নাই।
নাও দাও সামনে ভাই।
দুলা ভাই যেত এখন।
জুতা তো তোর জোড়া পাই না, এই জোড়া পাই, তোর জোড়া তো
হ্যাঁ আবার কোন হালাকে ধরেছে ওটা আবার হের জুতা।
আহো তোমার বিদায় দেই, বাচ্চা থেকে বউ বিদায় দিলাম না, মনে হয় যে ছয়তলা একটা বিল্ডিং বাইকে থুয়ে গেল রে।
হ্যাঁ রে করুন সুর গো, হেবারে মানে কি বিশ্বাস শুরু করে দিলেন আপনি?
দাও আপনার দাও আমার বোতল
আপনারা তো প্রকার
দিন তুলে দে, গ্রামের মানুষ আমরা আমরা তো তুলে দিব রে, তুলে
ভাই আপনার আগে দেন।
ভাই এই যে আমার এলাকার মেয়া, আমার গ্রামের পোলা দিলাম ভাই গো, সংসার টংসার করে ভালো খায়ও ভাই।
দে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থেকে।
আপনারা ভালো থাকেন, আপনারা কিন্তু ফিরে দেবেন নিয়ে যান, আপনাদের দাওয়াত রইল,
আচ্ছা ভাই,
কথা যেন ঠিক থাকে।
ঠিক থাকবো।
আমার কেহ নাই, আমার বউ নাই।
এই আনতে
আন ভাই, ভাই ভাই আন ভাই।
দূর ভাই আমি জামুগা জীবনে তারে বউ আমনে পাবাই না, দেখা হই না পাগল ছাগল একটা বিয়া কইরেন ভাই। যাই ভাই
আরে ভাই এলাকায় থেকে যখন তাই করেন রাখবো, বোঝান ফিরা দিব না। টাঙ্গাইল পার্কের বাজারে আসবা পাগল যে বেগাল নেই গে ন যাই, তার সুখে বাস
বউ আমার চো ওই লাই গেল রে।
এই যে তোমার বখালে চলে যায় নাই, আর নাম সোনা মিয়া, ও বউ জীবনের পাবা না, বুঝছো কি?
বাচ্চা না নেওয়া বন্ধু বউ ফেরত দিব না।
হ্যাঁ
কর কি ওই বউ রে, ওই বউ।
হ্যাঁ বল।
কি বুঝলেন আপনারা? দেখলাম তো, কি বুঝলেন আপনারা? দেখলাম তো হিল্লা বিয়া করে নিয়ে একবারে ব্যান্ড পার্টি নিয়ে ফুর্তি বাট্টা করে আয়োজন করে বিয়া করলাম। আপনারা কি কভার দেন যে হিল্লা বিয়া করছি? এই বউ কি আরো ফেরত দিব রহিম রে?
না।
পাগলে ধরছে।